সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে খুলতে যাচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। নভেম্বর মাসে রাত্রিযাপন না করা গেলেও ডিসেম্বর এবং জানুয়ারি মাসে করা যাবে রাত্রিযাপন। এছাড়াও জুড়ে দেওয়া হয়েছে নতুন অনেক নিয়মকানুন। আজকের ভিডিওতে সেন্ট মার্টিন যাওয়ার শিপের ভাড়া তালিকা এবং কখন ছাড়বে, কোথায় থেকে ছাড়বে এবং সমস্ত নিয়ম কানুন সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহের পর সেন্ট মার্টিনগামী শিপ চালু হতে পারে। এক্ষেত্রে অগ্রিম টিকিট বুকিং দিতে পারবেন। নভেম্বর মাসে কর্ণফুলি এবং Baro Awlia শিপ দুটি ইনানি জেটি ঘাট থেকে সকাল 7টায় সেন্ট মার্টিন এর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সেন্ট মার্টিন থেকে ইনানি জেটির উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে। তবে অবশ্যই জোয়ার ভাটা অনুযায়ী সময় পরিবর্তনও হতে পারে। সেন্ট মার্টিন পৌঁছাতে সময় লাগবে 4 থেকে 4.5 ঘণ্টা। নভেম্বর মাস জুড়ে থাকবে ডে লং ট্রিপ, রাত্রিযাপন করা যাবে না। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে শিপ দুইটি ইনানি জেটি ঘাট থেকে সকাল 9টায় সেন্ট মার্টিন এর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সেন্ট মার্টিন থেকে ইনানি জেটির উদ্দেশ্যে সন্ধ্যা 3টায় ছেড়ে আসবে। ফেব্রুয়ারি থেকে পুরোপুরি বন্ধ থাকবে সেন্ট মার্টিন। এবার আলাদাভাবে ট্র্যাভেল পাস লাগবে না, শিপের টিকিটের কিউআর কোড হবে আপনার ট্র্যাভেল পাস। টিকিট কাটতে লাগবে আপনার নাম, নম্বর, এনআইডি, জন্মতারিখ, ইমেল। এবার আসি ভাড়ার তালিকা নিয়ে। যদিও ভাড়া পরিবর্তিত হতে পারে, যদি ভাড়া পরিবর্তিত হয় তবে অবশ্যই ডেসক্রিপশনে আপডেট করা হবে। এক্ষেত্রে ভিডিওটি দেখার সময় অবশ্যই চেক করে নেবেন। এবছর শিপে কোনো স্ট্যান্ডিং টিকিট বিক্রি হবে না। সর্বনিম্ন টিকিটের মূল্য ৩,৫০০ টাকা। ৩,৫০০ টাকা টিকিটগুলোর সিটের নাম ল্যাভেন্ডার, মেরিগোল্ড, মেন্ডেট এবং সানডেক। এটা হল মেরি গোল্ড এবং এটা কিন্তু উপর থেকে একদম নিচে। শিপের বাইরেও ওপেন ডেক সিট আছে, যেখান থেকে বাইরের সব কিছু দেখতে পারবে। ওপেন ডেক সিটের মূল্য ৪,০০০ টাকা। এরপর আছে গ্লাডিওলাস বিজনেস চেয়ার, যার টিকিট মূল্য ৫,০০০ টাকা। এবং এই সিটে বসে পাবেন প্যানোরামা ভিউ। এখানে আপনি পাবেন ওপেন সিটিংয়ের সুবিধা, সামনে পিছনে ঘুরে বসার জায়গা। ভ্রমণটা হবে একদম ফ্রেশ আর কমফোর্টেবল। এরপর আছে লাইলাক লাউঞ্জ, যার টিকিট মূল্য ৫,৩০০ টাকা। এই সিটগুলো অনেক আরামদায়ক, সামনে টেবিল স্পেস আছে।
আরেক ধাপ উপরে থাকছে ক্রিসান্থিমাম লাউঞ্জ, যার মূল্য ৫,৬০০ টাকা। এখানে পাবেন প্রিমিয়াম বসার ব্যবস্থা আর শান্ত পরিবেশ। চারজনের জন্য বাংকার বেড কেবিনের টিকিট মূল্য ১৬,০০০ টাকা। সব টিকিটই রাউন্ড ট্রিপের, মানে যাওয়া এবং আসা, দুই দিকের ভাড়া একসাথে। রয়েছে single cabin, twin cabin, VIP ও ভিভিআইপি কেবিন, যার টিকিট মূল্য যথাক্রমে ৬,৫০০, ১৩,০০০, ১৬,০০০ এবং ২০,০০০ টাকা। প্রতিটি শিপেই no smoking zone, dustbin, canteen এবং সিকিউরিটি মনিটরিং আছে, মানে পুরো ট্রিপ জুড়ে নিশ্চিন্ত ভ্রমণ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।